হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু থ্রি পিস কালেকশন। এখানে অনেক অনেক ডিজাইন আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন? এগুলো
আজকে তো একদম অফারের সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে আসছি, যেগুলো মনে করেন যে একবার কম প্রাইসে দিয়ে দেবো। এগুলা সর্বনিম্ন একদম মানে হাজারের মাল পাঁচশো টাকা, যেটাই নিবে পাঁচশো টাকা।
একদমই অল্প, যেটাই নেবে পাঁচশো, যেটাই নেবেন আজকে পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন একটা মাল দেখেন, এই যে এগুলো সব সুন্দর সুন্দর কাপড় দেখছেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে ওড়না কিন্তু থাকছে পিওরের মধ্যে, আমরা এক্সাইট করে নিব।
আমি
চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই দেখেন কি সুন্দর এগুলা অল ওভার কাজ করা, এগুলো একদম মনে করেন যে খুবই,
দেখেন এই যে অল ওভার কাজ করা এবং স্টোন করা, খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু এটার ওড়নাতেও কাজ করা। পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর সব জামা পেয়ে যাবেন। আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন ফাইন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি পাঁচশো। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা। এগুলো দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন শুধু। দেখেন
বেশি করে নিলে আবার চার্জ বাড়বে।
হ্যাঁ, যখন বেশি নেবেন তখন তো চার্জ আসলে এগুলো ওয়েটের উপরে, ওয়েটের উপরে কিন্তু চলে আসবে।
এই দেখেন ওন্নাটা দেখেন,
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র পাঁচশো, দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন অনলি পাঁচশো টাকা।
অসাধারণ কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর,
এই
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। এই যে কত কত কালার আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন এর মধ্যে থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, কালার ডিজাইন সব আলাদা আলাদা থাকবে। এই কারণে বলবো যতটুকু যত পিস লাগবে আপনাদের আপনারা অর্ডার করতে পারেন, যার যত পিস লাগবে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। ভাইয়া দামের তো কোনো চেঞ্জ নাই না?
দামের কোনো চেঞ্জ নাই, সবগুলা যদি সব একজন নেয় তাও নিতে পারবে, সমস্যা নেই।
সবগুলোই পাঁচশো, সবগুলোই পাঁচশো। দেখেন যেটাই নেবেন সবগুলোই পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা আবার কি দেখাচ্ছি দেখেন, হ্যাঁ আর এক গজ কাপড়ের দামই পাঁচশো টাকা, আর ফোর পিস পাচ্ছে পাঁচশো টাকা।
এটা কিন্তু জর্জেট, ওই যে বারিশের মধ্যে থাকছে, এটাও পাঁচশো। পাঁচশো টাকা, পাঁচশো টাকায়। কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে হাফ সিল্কও আছে,
এই যে হাফ সিল্কটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর
এটা আবার প্যান্ট সহ কাজ করা। এই দেখেন প্যান্ট, এটা আপনার ওড়নাটা,
কাজ করা আছে, প্যান্টেও কাজ করা। মাত্র পাঁচশো টাকা। আজকে যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু থ্রি পিস,
সব থ্রি পিস সেট।
এই যে ফোর পিস পাঁচশো দিয়ে দেখেন কি মাল এগুলো।
দেখেন পুরাটাই কাজ করা, চিকেন কাজ করা, পাঁচশো। এই যে আরেকটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটাও পাঁচশো না?
হ্যাঁ, এটাও পাঁচশো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটাও পাঁচশো, সবুজের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
খুব সুন্দর।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এই জামাটা খুব দামি কাপড়, বুঝছেন, স্টোন দিয়ে কাজ করা। এটা মাত্র আপনি ওই পাঁচশো দিয়ে পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু জর্জেট, খুবই সফট।
পাঁচশো দিয়ে পেয়ে যাবেন। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন আপনাদের যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন দ্রুত, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র পাঁচশো এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি পাঁচশো টাকা।
কত সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারটা দেখেন, কালারটাও অনেক সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর চার পাঁচটা কালেকশন আছে, অনেক সুন্দর।
দেখেন এই প্রিন্টটাও খুবই সুন্দর, আনকমন একটা ডিজাইন।
এই যে এটা অনেক সুন্দর। সব ধরনের কালেকশনগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। কি বললেন তখন?
এই দেখেন, এই যে এটা ওড়নাটার দাম পাঁচশো টাকা। এই দেখেন,
খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন, এটা ওড়নাটার দাম পাঁচশো টাকা।
এই সবগুলোরই দাম থাকছে মাত্র পাঁচশো। ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
শেষ, একটাই শেষ, একদম লাস্ট পর্যায়ে।
খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর শেষ ফিনিশিংটা, দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
একটাই একদম মনে করেন যে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দুই বোন cloth store, railway Alamin super market, hawkers market, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।